আজকে অনেক দিন পরে পাবদা মাছ কিনে আমি আফসোস করছি, এত কম মাছ আমি কেন আনলাম। বেশ অনেক দিন ধরে পাবদা মাছ খুব একটা ভালো লাগে না খেতে আমার কাছে, কিন্তু আজকের পাবদা মাছ রান্না করার পরে এটার স্বাদ এত বেশি ছিল যে আমার আফসোস হচ্ছে আমি এত অল্প কয়টা মাছ কেন নিয়ে আসলাম। পাবদা মাছ রান্নার জন্য লবণ, সামান্য হলুদ মরিচের গুঁড়া আর এক চা চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম স্কিনের মাছগুলো যদি একটু তেল দিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে ভাজার সময় তেল ফুটে গায়ে আসে না, নয়তো এই যে ট্যাংরা মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ এগুলো ভাজার সময় গায়ে তেল ফুটে আসার একটা সম্ভাবনা থাকে। একটা মশলা রেডি করে নিয়েছি, দুইটা কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা টমেটো অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এক চামচে পানি হবে, এর বেশি হবে না। তারপরে মেখে রাখা মাছগুলো তেল গরম করে ফ্রাই প্যানে একটা একটা দিয়ে দিয়েছি। এই মাছটা একদম সেন্সিটিভ। এই কড়াইটাতে আমি সবসময় মাছ ভাজি, কিন্তু কালকে আমি সবজি ভাজি করেছিলাম, যার কারণে আজকে আর মাছটা ঠিকঠাক মতো উল্টাতে পারছিলাম না। আফসোসই হচ্ছে কেন এই ফ্রাই প্যানটাতে দিলাম। দুই পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি রান্নাটা করছি। অনেক দিন ধরে পাবদা মাছ রান্না করলে একটা গন্ধ লাগতো, তাই মাঝখানে কিছুদিন আমি পাবদা মাছ একদম কিনা বন্ধ করে দিয়েছিলাম। তো কিছুদিন আগে একবার পাবদা মাছ রান্না করলাম, খেতে ভালো লাগলো, তাই এদিন বাজার থেকে আমি অল্প কয়েকটা পাবদা মাছ এনেছি। আমার বাচ্চারা পছন্দ করে পাবদা মাছ, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগতো না। কিন্তু আজকের মাছটা খুবই ভালো ছিল, তো মনে হচ্ছে যে এক কেজি বা দুই কেজি নিয়ে আসলে মনে হয় ভালো হতো, মানে এত মজা ছিল মাছটা। যদিও চাষের মাছ, তারপর চাষের মধ্যে এটা একটু ভালো প্রকৃতির মাছ হবে, নয়তো এতটা মজা হওয়ার কথা না। আর রান্নাটা করেছি খুব যত্ন করে, দেখতেই পাচ্ছেন। প্রথমে তেল গরম করে সেখানে আমি অল্প একটু রসুন আর পেঁয়াজ কুচি একদম বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে যে মশলাটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু বাড়তি কোনো মশলা ইউজ করছি না, এই টক টক দই, বাদাম, কিশমিশ কোনো কিছু আমি রান্নাতে ব্যবহার করি না। তারপরও যথেষ্ট পরিমাণে রান্না মজা হয়। কুচি মশলা দিয়েও রান্না করতে পারতাম, বেটে এজন্যই করেছি। ইদানিংকালে আমার বড় ছেলে মশলা বেশিরভাগ বেছে বেছে ফেলে দেয়, এই টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবই ফেলে দেয়। তো ভাবলাম যে ব্লেন্ড করে দিলে তো সে আর কিছু ফেলতে পারবে না, তাই আমি এই বুদ্ধিটা খাটাচ্ছি রান্নার সময় এখন প্রায় সময়, তাহলে আর ফেলতে পারে না কোনো কিছু। সব মশলা দিয়ে গুঁড়া মশলার মধ্যে হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা একদম ভালো করে চলে যাওয়ার পরে অল্প পানি দিয়ে আবারও কষিয়েছি। এরপরে আমি মাছ দিয়েছি, মাছটা দিয়ে উপর থেকে গরম পানি দিয়েছি এক কাপের মতো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মাছটা যখন হয়ে এসেছে ওই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি। রান্না একদম শেষ। দেখেন কালারটা কি চমৎকার এসেছে না, খেতে সত্যি কথা বলছি অসাধারণ ছিল আজকের মাছের স্বাদ। এভাবে রান্না করলে আসলে যে কোনো মাছ অনেক স্বাদ হয়, বিশ্বাস না হলে একবার রান্না করে দেখতে পারেন।